আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেকদিন পর আজ থেকে আবারও শুরু করলাম তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সমাধানগুলো, এবং একদিন পর পর, হ্যাঁ একদিন তোমাদের আর আরেকদিন নেব সপ্তম এবং পঞ্চম শ্রেণীর যারা ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা আছে, কারণ তাদেরও অনেক রিকোয়েস্ট আছে আমাদের আমার কাছে। সো আজকে তোমাদের গণিত বইয়ের শুরু করছি বাইনারি সংখ্যা পদ্ধতি, কেননা খুব মজা পাবে এই অঙ্কগুলো করে। তারপরে তোমরা যদি কমেন্ট করে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে, তাহলে অবশ্যই পৃষ্ঠা উল্লেখ করে কমেন্ট করবে, আমি সেই পৃষ্ঠার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে শুরু করছি তোমাদের গণিত বইয়ের একশো একানব্বই পৃষ্ঠা। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে এই যে কুইজ আছে, এটা কিন্তু একশো একানব্বই পৃষ্ঠারই কাজ, বাইনারি সংখ্যা পদ্ধতি। তো সবার আগে বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে, হ্যাঁ তোমরা একটা জিনিস মনে রাখবে যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা এইভাবে সার্চ করবে G M E eight page page এত এত বলতে এখানে একটা পেজ উল্লেখ করে দেবে। যদি এখানে একশো পঞ্চাশ পাও তাহলে একশো পঞ্চাশ পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। এখানে যদি একশো একশো আটচল্লিশ বসাও তাহলে একশো আটচল্লিশ পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। শুধু G M E eight page এত, এটা আমার একটা ইউনিক কোড। আশা করি বুঝতে পেরেছ। তো বিষয়টা হলো, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে প্রথমেই আছে যে এক নম্বরে বিট এর পূর্ণ রূপ কি, এবং দুই নম্বরে আছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার করা হয় কেন, যুক্তিসহ ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আসলে এটা কিছুই না, খুব সহজ বিষয়। কারণ চলো বোর্ডে একটু লক্ষ্য করে, এত কথা না বলে, এই যে লক্ষ্য করছো বিট মানে, হ্যাঁ এই যে বিট এখান থেকে বিআই নিয়েছে আর এখানে শেষে টি এসেছে, তাই না? যাই হোক, ওখানে বিট এর পূর্ণ রূপ হলো বাইনারি ডিজিট, অর্থাৎ বাইনারি সংখ্যা। আর যে প্রশ্নটা বলেছিল যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুটা ব্যবহার করা হয় কেন, মানে দুটো অঙ্ক, মানে একটা শূন্য আর একটা এক ব্যবহার করা হয়, তাই না? তো এই দুটো অঙ্ক ব্যবহার করা হয় কেন? কারণ এটা তুমি নিজের ভাষা লিখে দিবে, আমি একটি আমি নিজের ভাষা স্থাপন করেছি। কারণ কোনো সংখ্যা পদ্ধতির অঙ্ক যত কম হবে সেই সংখ্যা পদ্ধতিতে গাণিতিক হিসাব তত সহজ হবে। হ্যাঁ, সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো যদি কম হয় গাণিতিক হিসাব সহজ হবে। আর দুটি অঙ্ক ব্যবহার করলে মানুষ ও কম্পিউটার খুব সহজে বুঝে যায় বা বুঝতে পারে। হ্যাঁ, তাই তোমার হচ্ছে যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুটি অঙ্ক ব্যবহার করা হয়। ঠিক আছে, এইটুকু কারণ লিখলে হয়ে যাবে। তাহলে অবশ্যই তুলে নাও, হ্যাঁ তোমাদের যদি মনে না থাকে, আর যদি না তুলে নাও তাহলে আর একটাবার ভিডিওটি টেনে টেনে প্রয়োজনে দেখবে, পিছনে টেনে। যেহেতু আমার ইউটিউব ক্লাস, সো আমি সামনের দিকে আগাই।
এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো তিন নম্বরটা বাইনারি, এই যে এক শূন্য এক এককে দশমিক ভিত্তিক সংখ্যা প্রকাশ করলে কত হবে। আসলে বাইনারি সংখ্যা পদ্ধতি কীভাবে হিসাব করা হয় তোমরা সপ্তম শ্রেণীতে কিন্তু বুঝেছো। যেমন তাদের স্থানীয় মান কী করে লেখা হয় সেটাও জানো, আর সপ্তম শ্রেণীতে ডট পদ্ধতিতে করেছো। অর্থাৎ বিষয়টা এরকম, প্রথম ঘরে যদি একটি ডট নাও, পরের ঘরে দুটো ডট নিয়েছো, তারপরের ঘরে দুইয়ের ডবল চার নিয়েছো, তাই না? পরের ঘরে চারের ডবল আট নিয়েছো, এরকমভাবে কিন্তু বাইনারিতে সেই স্থানীয় মানগুলো লিখেছো। সো আমিও যেহেতু ওখানে সংখ্যাটা আছে এক এক এটা, তাই না? সো চারটে ডিজিট রয়েছে, আমি চারটে ঘরে নিয়েছি, চার আর নিচে চারটে ঘর নিয়েছি, একটা ছক এঁকেছি এরকম করে, কেননা এই ডিজিটগুলো বসাবো আর এবং এর স্থানীয় মানগুলো কীভাবে, যেহেতু চারটে ঘর রয়েছে তো সো প্রথমে যদি আমরা এক লিখি, পরেরটাতে লিখব দুই, তাই না? যেহেতু বাইনারি সংখ্যা যে ডট পদ্ধতি সপ্তম শ্রেণীতে তোমরা শিখেছো, ওখানে কিন্তু ডবল ডবল করেই ডট নিয়েছো, বিন্দু নিয়েছো। আচ্ছা, একের পর দুই নিলে তারপরের স্থানীয় মানটা হবে কত? চার, দুইয়ের ডবল চার, চারের ডবল কত? আট। এখন এখানে যে বিষয়টা বলছে এক এক শূন্য এক, অর্থাৎ এটাকে এক বসাও, এখানে এক বসাও, এটা শূন্য আর এটা এক, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমরা সপ্তম শ্রেণীতে শিখেছো যে যেখানে শূন্য থাকে সেটা হচ্ছে জ্বলে না, অর্থাৎ বিদ্যুতের উপস্থিতি আর অনুপস্থিতি। উপস্থিতিটা হচ্ছে এক দ্বারা প্রকাশ করা হয় আর অনুপস্থিতিটা শূন্য দ্বারা প্রকাশ করা হয়। তো যেটা হচ্ছে জিরো বা শূন্য, সেখানকার সংখ্যাটা ধরা হয় না, তাই না? যেখানে জিরো আছে সেখানকার সংখ্যাটা আমরা ধরতে পারবো না। তাহলে এক যেখানে আছে এটা হচ্ছে অন আছে আর এটা হচ্ছে অফ আছে। সপ্তম শ্রেণীতে তোমরা যেভাবে শিখেছো আর কি, অন অফ করে। তো জিরো বা শূন্য যেটা সেটা হচ্ছে অফ, তাহলে অফগুলো ধরা যাবে না। তাহলে অফগুলো বাদ থাকলে কি হয়, আট দুই আর এক, এগুলো কি করব আমরা যোগ করব, আট যোগ চার যোগ এক, তাহলে কত হচ্ছে এগারো, ঠিক আছে? অর্থাৎ এগারো। আর এখানে এই যে দশ ভিত্তিক বলে না, তাই এখানে এই যে দশ লেখে, ঠিক আছে? এই যে বলেছে দশ ভিত্তিক তাই দশ লিখেছে। আর এখানে টু লিখেছে কারণ কি বলো তো, আসলে বাইনারিতে যে দুটো ডিজিট দিয়েই তো করা হচ্ছে, যেহেতু এটা বাইনারি ডিজিট তাই এই সেই টু লিখেছে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, তারপরেরটাও এবার এটা স্ক্রিনে লক্ষ্য করছো যে দশ ভিত্তিক এগারোকে বাইনারিতে প্রকাশ করলে কত হবে। এবার আবার দশ ভিত্তিক এগারোকে আগে যেমন এই যে এটাকে বাইনারি আছে আর দশ ভিত্তিকে প্রকাশ করলাম, এবার দশ ভিত্তিককে এটাতে প্রকাশ করতে হবে। বিষয়টা একই কিন্তু, তাই না? শুধু অল্টারনেট করা আছে। সো আমরা এইভাবে লিখতে পারি আগের মতো করে একটি সংখ্যা আচ্ছা বসিয়ে দিলাম, সেটা হচ্ছে কি, ও এখানে একটা বিষয় আছে, আমরা যদি এটা না করে অন্যটা করি তাহলে কীভাবে করবো? আচ্ছা ঠিক আছে, তো এখানে কত আছে এগারোকে, তো এগারো নিতে কয়টি ডট নিতে হবে বা স্থানীয় মান কয়টি প্রয়োজন হবে? দেখো এখানে যদি আমরা এক নিই আর এখানে দুই নিই, দুই রেখে তিন, দুইয়ের পরে তো বাইনারি সংখ্যার স্থানীয় মান যেভাবে বসাবো সেই অনুযায়ী বসে চার, তাই না? এবং চারের পরে বসে আট। এখান থেকে যোগ করে এগারো বের করতে হবে। হ্যাঁ, যেমন আমি যদি আট আর চার নিই, আট চারে বারো, এগারো পাচ্ছি না, তাহলে এটা হবে না। আট আর দুই নিয়ে আট দুই দশ হচ্ছে, দশ আর একে এগারো হচ্ছে, ঠিক আছে। সো আমরা এর মধ্যে এগারোটা পেয়ে যাচ্ছি। যদি এগারোর আট চারে বারো, বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর বেশি থাকতো অর্থাৎ ষোলো থাকতো, তাহলে আরেকটা ঘর নিতে হতো, তাই না? তাহলে আরেকটা ঘর নিতে হতো এবং ষোলো হতো, ওটাই এক বসে দিলে হয়ে যেত। তো যাই হোক, আমাদের যেহেতু এই এগারোকে বাইনারিতে প্রকাশ করতে হবে, সো আমরা বুঝতেই পারছি কোন কোন ঘর নেব, কেননা এই আট আর দুই এগারো, এক সরি আট আর দুই দশ আর এক এগারো, তার মানে এই ঘরগুলো অন থাকবে, আলো জ্বলবে, আর এটা অফ থাকবে, সরি এটাও জ্বলবে, তাহলে এটা অন থাকলে এক। তাহলে বাইনারিতে প্রকাশ করলে কোনটা হচ্ছে? হুম, যেহেতু বলেছে দশ ভিত্তিক এগারো, সো এখানে যে দশ ভিত্তিক এগারো বলছে তাই আমি এখানে দশ লিখেছি, ঠিক আছে। আর না লিখলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে দশ ভিত্তিকটা উল্লেখ আছে। আচ্ছা, তাহলে বাইনারি সংখ্যা কত তো হলো বুঝতেই পারছো, এই যে এটাই হলো। আর এখানে অনেক সময় টু দেওয়া আছে, এর কারণ হচ্ছে যে তোমার দুটা ডিজিট ব্যবহার করা হয় বাইনারিতে, এটা তোমরা জানো, শূন্য আর এবং এক। তো যাই হোক শিক্ষার্থীর বন্ধুরা, এরপরে আরেকটি, এবারে এখানে একটা তথ্য রয়েছে দেখো। আচ্ছা বেশ ভালো শিখেছিল মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা শিখেছি। এখানে বলেছে যে তোমাদের মধ্যে যারা কম্পিউটারে কাজ করেছে বা গেম খেলেছো, খেয়াল করেছো যে কাজটা বা খেলাটা সংরক্ষণ করে রাখা যায়। আমরা যখন একটি চিঠি বা বই পাই, সেটা আমাদের টেবিলে বা ড্রয়ারে সংরক্ষণ করি, আমাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো মাথায় সংরক্ষণ করি। কিন্তু তোমার করা কাজ কম্পিউটার কোথায় সংরক্ষণ করে? কম্পিউটারের কি স্মৃতি আছে? যদি থাকে তাহলে এই মেমোরি কীভাবে কাজ করে?
এই বিষয়ে তোমার কি ধারণা তা এক লাইনে নিচের ফাঁকা ঘরে লেখো। হ্যাঁ, কম্পিউটার তো অবশ্যই স্মৃতি থাকবে, তো আমি একটু লিখে রেখেছি, ইউটিউব ক্লাস সময় কম লাগবে। কম্পিউটারেরও স্মৃতি আছে, কম্পিউটার আমরা বিভিন্ন ডাটা সংরক্ষণ করে রাখি বা বিভিন্ন তথ্য তুমি দিতে পারো। হ্যাঁ, কম্পিউটারে আমরা বিভিন্ন তথ্য সংরক্ষণ করে রাখি এবং পরবর্তীতে তার সময় মতো বা ইচ্ছা মতো ব্যবহার করি, ঠিক আছে। যেমন ওখানে বলেছে যে গেম খেলো, হ্যাঁ অনেকে গেমের সফটওয়্যার দিয়ে রাখতে পারে, তাহলে এখানে লিখতে পারো যে কম্পিউটার আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ও তথ্য সংরক্ষণ করে রাখি, আরও ভালো করে লিখতে সমস্যা নেই, যে যেভাবে ইচ্ছা মতো লিখতে পারো। এবং পরবর্তীতে আমরা সময় মতো বা তা ইচ্ছা মতো ব্যবহার করি। যেমন আমরা কোনো কার্টুন সংগ্রহ করে রাখি, পরবর্তীতে দেখি, এটাই জাস্ট, ঠিক আছে। তো সেক্ষেত্রে বন্ধুরা তাহলে আজকে এই পৃষ্ঠাতেই থাক, এবং প্রতিদিনের ক্লাসটি নিয়মিতভাবে এখন থেকে নেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।